আমাদের প্রশ্ন থাকে, কে এই খ্রিস্ট, কে এই প্রভু যীশু? এই বিষয়ে আমাদের প্রত্যেকেরই প্রশ্ন করা উচিত প্রতিদিন, প্রতিটি মুহূর্ত। তবেই আমরা তার সম্বন্ধে আরো ভালো করে জানতে পারবো, বুঝতে পারবো। সুতরাং এই কে এই খ্রিস্ট, এই বিষয়ে অনেককে অনেকভাবে প্রশ্ন করা হয়েছে। একজন রসায়নবিদ, একজন কেমিস্ট, তাকে জিজ্ঞাসা করা হয়েছে তিনি কে? তিনি বলেছেন, যিনি জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। একজন জীববিজ্ঞানী, একজন বায়োলজিস্ট, তাকে জিজ্ঞাসা করা হলো কে এই প্রভু যীশু খ্রিস্ট? তিনি বলছেন তিনি সাধারণ নিয়ম ব্যতীত তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা যেভাবে জন্মগ্রহণ করি তার জন্ম একটু ভিন্নতর। সম্মানিত সুধী, সকলকে খ্রিস্টীয় শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে প্রভু যীশু খ্রিস্টের নামে আবারও আপনাদের সম্মুখে হাজির হলাম পবিত্র ঈশ্বরের বাণী নিয়ে, যেন আপনি এবং আমি এই বাক্যের মধ্য দিয়ে আমরা উৎসাহিত হই, এই বাক্যের মধ্য দিয়ে উদ্দীপিত হই, এই বাক্যের মধ্য দিয়ে আশীর্বাদযুক্ত হই। তাই সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। এবং আজকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যেটি আমাদের প্রত্যেক বিশ্বাসীর জন্য, প্রত্যেক মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো জানা। বিশেষ করে প্রভু যীশু খ্রিস্ট কে, কেন তিনি এই পৃথিবীতে এসেছিলেন, এই প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে রয়েছে। তিনি কে, এই বিষয় নিয়ে অনেক গবেষক অনেকভাবে গবেষণা করেছেন। তিনি কে এই বিষয় নিয়ে অনেক ভাববাদী, অনেক নবী, অনেক মনীষী অনেক সাধনা করেছেন। তিনি কে এই বিষয়ে প্রভু যীশু খ্রিস্টের বাক্য আমাদের কি বলে? এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করব যেন আপনারা এটি অত্যন্ত শ্রদ্ধাভরে আপনারা এই বাক্য শ্রবণ করেন, এবং সকলকে অনুরোধ করব এই বাক্য অন্যকে শেয়ার করুন, যেন তারাও এই বাক্য শ্রবণের মধ্য দিয়ে শিক্ষা গ্রহণ করতে পারে। সেই জন্য আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, প্রভু যীশু খ্রিস্ট কে, প্রভু যীশু খ্রিস্ট কে, who is Jesus Christ? আর এই বিষয় নিয়ে প্রভুর বাক্য আমাদের কি বলে? মথিলিখিত সুসমাচার যদি ষোলো অধ্যায় পড়ি, সেখানে তেরো পদ থেকে পাঠ করলে এই কথা লেখা আছে, পরে যিশু কৈসরিয়া ফিলিপীয় অঞ্চলে গিয়া আপন শিষ্যদিগকে জিজ্ঞাসা করিলেন, মনুষ্যপুত্রকে এই বিষয়ে লোকে কি বলে? তাহারা কহিলেন, কেহ কেহ বলে আপনি যোহন বাপ্তাইজক, কেহ কেহ বলে আপনি এলিয়, আর কেহ কেহ বলে আপনি যিরমিয় কিংবা ভাববাদীগণের কোনো একজন। তিনি তাহাদিগকে বলিলেন, কিন্তু তোমরা কি বলো, আমি কে? সিমন পিতর উত্তর করিয়া কহিলেন, আপনি সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি, কেননা রক্ত মাংস তোমার নিকট ইহা প্রকাশ করে নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা তা প্রকাশ করিয়াছেন। সম্মানিত সুধী, আজকের এই বাক্য আমাদেরকে কি শিক্ষা দেয়? প্রভু যীশু খ্রিস্ট আপনাকে এবং আমাকে সে প্রশ্ন করছেন, আমি কে?
যোনার পুত্র সিমন তিনি এই উত্তর দিয়েছিলেন, আপনি শ্রীখ্রিস্ট। আপনি কি সত্যিকার অর্থে সেটি বিশ্বাস করেন? আপনি কি সেই প্রশ্ন আপনার হৃদয়ে আছে যে প্রভু যীশু খ্রিস্ট কে? যদি আমরা সত্যিকার অর্থে প্রভু যীশু খ্রিস্ট কে এই বিষয় নিয়ে ভালো করে চিন্তা করি, গভীরভাবে আমরা শ্রদ্ধা সহকারে সেটি বিশ্বাস করি, তবেই বুঝতে পারবো পবিত্র আত্মার শক্তির মধ্য দিয়ে প্রভু যীশু খ্রিস্টকে। এই বিষয়টা আমাদের প্রত্যেকেরই জানা উচিত, প্রতিটি বিশ্বাসের জানা উচিত প্রভু যীশু খ্রিস্টকে। প্রভু যীশু খ্রিস্ট সম্বন্ধে পবিত্র বাইবেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তাকে বলা হয়েছে, তার এক নাম হলো, যীশু খ্রিস্টের নাম হলো তিনি ত্রাণকর্তা। অর্থাৎ মথিলিখিত সুসমাচার যদি এক অধ্যায় একুশ পদ পড়ি, সেখানে লেখা আছে প্রভু যীশু খ্রিস্ট তিনি হলেন ত্রাণকর্তা। দ্বিতীয়ত যদি দেখি, তার নাম খ্রিস্ট। খ্রিস্ট নামের অর্থ হলো অভিষিক্ত। অর্থাৎ যোহন এক অধ্যায় একুশ পদ যদি পড়ি, সেখানে বলা হয়েছে প্রভু যীশু খ্রিস্ট তিনি অভিষিক্ত। তাকে বলেছে মসীহ, অর্থাৎ তিনি অভিষিক্ত, অর্থাৎ তিনি আমাদের জন্য তার জীবন তিনি ক্রুশে উৎসর্গ করেছেন। সেই জন্য বিভিন্ন জন বিভিন্নভাবে ঈশ্বরকে, তার প্রিয় পুত্রকে, খ্রিস্টকে বিভিন্ন নামে ডেকে থাকে। বিশেষ করে তাকে বলা হচ্ছে পরাৎপরের পুত্র, তাকে বলা হচ্ছে ইসরায়েলের রাজা, তাকে বলা হচ্ছে তিনি জগতের জ্যোতি, তাকে বলা হচ্ছে তিনি সত্যময় এবং অনন্ত ঈশ্বর, তাকে বলা হচ্ছে তিনি প্রতাপের প্রভু, তাকে বলা হচ্ছে তিনি আত্মিক শৈল, তাকে বলা হচ্ছে তিনি আমার জীবন, তাকে বলা হচ্ছে তিনি প্রভু এবং ত্রাণকর্তা, তাকে বলা হয়েছে তিনি আলফা এবং ওমেগা, তাকে বলা হচ্ছে তিনি ঈশ্বরের মেষশাবক, তাকে বলা হচ্ছে তিনি জীবন খাদ্য, তাকে বলা হচ্ছে তিনি উত্তম মেষপালক, তাকে বলা হচ্ছে তিনি আমার মুক্তিদাতা, তাকে বলা হচ্ছে তিনি আমার পবিত্র ধর্মময় ব্যক্তি, তাকে বলা হচ্ছে ধন্য ব্যক্তি, তাকে বলা হচ্ছে বিশ্বাসের আদিকর্তা এবং সৃষ্টির সিদ্ধিকর্তা, তাকে বলা হচ্ছে যুগ পর্যায়ে যুগে যুগে জীবন্ত ঈশ্বর, তাকে বলা হচ্ছে ইম্মানুয়েল। আরো কত কি নামে আমরা ঈশ্বরকে, প্রভু যীশু খ্রিস্টকে জানি। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে প্রত্যেকেরই চিন্তা করা উচিত, প্রত্যেকেরই সে বিষয় নিয়ে ভাবা দরকার, কে এই প্রভু যীশু খ্রিস্ট, কে এই যীশু খ্রিস্ট, এই বিষয় নিয়ে আমাদের প্রতিদিন প্রশ্ন করা দরকার। তবেই আমরা জানতে পারবো তিনি কে। কত রাজার উত্থান পতন হয়েছে, কত রাজার উত্থান পতন হয়েছে, কেউ তাদের মনে রাখে না। কেউ আসবে, কেউ যাবে, কেউ চিরস্থায়ী নয় পৃথিবীতে। এই হল জগতের নিয়ম। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট এমন এক রাজা যিনি যার বেলায় জগতের চিরাচারিত সেই প্রথা, সেই নিয়ম কখনোই সেটি মেনে নেয়নি। তিনি আমরা দেখতেই পাই যে যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, সমস্ত কিছুর নিয়ন্ত্রণকর্তা, অথচ তার জীবন, তার আদর্শ, তার শিক্ষা আমাদেরকে নতুনভাবে ভাবিয়ে তোলে, নতুন চেতনা দেয়, নতুন শিক্ষা দেয়। আর তার মধ্যে বিশেষ করে আমরা দেখতে পাই যে তিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা, যার কাছে সমস্ত ক্ষমতা কর্তৃত্ব রয়েছে, অথচ তিনি তার শেষ যাত্রা যিনি করেছিলেন জেরুসালেমের পথে, তিনি অন্যের ধার করা সেই গাধায় চড়ে তিনি তার শেষ যাত্রা করেছিলেন। তিনি শেষ ভোজ প্রতিষ্ঠা করেছিলেন মরিয়মের উপরের কুঠরিতে। তিনি যে নৌকায় সেই গালিল সমুদ্র পাড়ি দিয়েছিলেন সেটি পিতরের নৌকা, তার নিজের কোনো নৌকা ছিল না। এমনকি তিনি যে কবরে তিনি মৃত্যুবরণ করেছেন, শায়িত হয়েছেন, সেই কবরটি তার নিজের নয়, সেটি অন্যের আরেকটি কবরে তাকে কবর দেওয়া হয়েছে। সুতরাং এই হলো আমাদের প্রভু যীশু খ্রীষ্ট, যিনি সমস্ত পৃথিবীর বিশ্বের ত্রাণকর্তা, মুক্তিদাতা হয়েও তার জীবন, তার আদর্শ, তার শিক্ষা জগতের জন্য তিনি কোনো কিছু করেননি। তিনি হলেন আমাদের প্রভু যীশু খ্রীষ্ট। আমাদের প্রশ্ন থাকে, কে এই খ্রীষ্ট, কে এই প্রভু যীশু? এই বিষয়ে আমাদের প্রত্যেকেরই প্রশ্ন করা উচিত প্রতিদিন, প্রতিটি মুহূর্ত। তবেই আমরা তার সম্বন্ধে আরো ভালো করে জানতে পারবো, বুঝতে পারবো। সুতরাং এই কে এই খ্রীষ্ট, এই বিষয়ে অনেককে অনেকভাবে প্রশ্ন করা হয়েছে। একজন রসায়নবিদ, একজন কেমিস্ট, তাকে জিজ্ঞাসা করা হয়েছে তিনি কে? তিনি বলেছেন যিনি জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন তিনি হলেন প্রভু যীশু খ্রীষ্ট। একজন জীববিজ্ঞানী, একজন বায়োলজিস্ট, তাকে জিজ্ঞাসা করা হলো কে এই প্রভু যীশু খ্রীষ্ট? তিনি বলছেন তিনি সাধারণ নিয়ম ব্যতীত তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা যেভাবে জন্মগ্রহণ করি তার জন্ম একটু ভিন্নতর। তিনি সমস্ত পৃথিবীর মানুষ থেকে ভিন্ন, আলাদা, ইউনিক, সেটি বলা হয়েছে। একজন পদার্থবিদ, যাকে ফিজিশিয়ান বলা হয়েছে, তাকে প্রশ্ন করা হয়েছিল কে এই যীশু খ্রীষ্ট? তিনি বলছেন যিনি মধ্যাকর্ষণের সমস্ত শক্তিকে মিথ্যা প্রমাণ করে যিনি স্বর্গে নীত হলেন, আর তিনি হলেন প্রভু যীশু খ্রীষ্ট। একজন অর্থনীতিবিদ, এখন একজন ইকোনমিস্ট, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কে এই প্রভু যীশু খ্রীষ্ট? তিনি বলেছিলেন হ্রাসপ্রাপ্তের নিয়ম মিথ্যা প্রমাণ করে পাঁচটি রুটি এবং দুইটি মাছ দিয়ে যিনি পাঁচ হাজার লোককে খাওয়িয়েছিলেন তিনি হলেন সেই প্রভু যীশু খ্রীষ্ট। সুতরাং প্রভু যীশু খ্রীষ্ট কে এই বিষয় নিয়ে আরো যদি আমরা দেখি, একজন ফিজিশিয়ান, একজন চিকিৎসক, তাকে প্রশ্ন করা হয়েছিল কে এই প্রভু যীশু খ্রীষ্ট? তিনি বলেছিলেন যিনি ঔষধ ছাড়াই সমস্ত রোগীদেরকে সুস্থ করেছেন, ঔষধ ছাড়াই যিনি চিকিৎসা করেছেন তিনি হলেন প্রভু যীশু খ্রীষ্ট। সুতরাং একজন ঐতিহাসিক, হিস্টোরিক্যাল ম্যান, তাকে প্রশ্ন করা হয়েছিল কে এই প্রভু যীশু খ্রীষ্ট? তিনি বলেছিলেন যিনি আদি এবং অন্ত, যিনি শুরুতে ছিলেন, যিনি শেষ পর্যন্ত থাকবেন, তিনি হলেন প্রভু যীশু খ্রীষ্ট। একজন গভর্নমেন্ট, একজন সরকারকে প্রশ্ন করা হয়েছিল কে এই প্রভু যীশু খ্রীষ্ট? তাকে তিনি বলেছিলেন যিনি আশ্চর্য মন্ত্রী, পরাক্রমশালী ঈশ্বর, রাজাদের রাজা, তিনি হলেন প্রভু যীশু খ্রীষ্ট। একজন ধর্মগুরুকে জিজ্ঞাসা করা হয়েছিল তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কে এই প্রভু যীশু খ্রীষ্ট, তিনি বলেছিলেন তিনি ব্যতীত কেহই এই পৃথিবীতে আর পিতার কাছ থেকে ফিরে আসেনি, তিনি হলেন প্রভু যীশু খ্রীষ্ট। সুতরাং যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি কে এই খ্রিস্ট এই বিষয় নিয়ে, তখন আমরা আসলে গভীরভাবে আরো জানতে পারবো, বুঝতে পারবো। এবং এটি আমাদের প্রত্যেকেরই জানা দরকার, আমাদের প্রত্যেকেরই সেই বিষয়ে চিন্তা করা দরকার, কে এই প্রভু যীশু খ্রীষ্ট, কেন তিনি এই পৃথিবীতে আসলেন, কেন তিনি সমস্ত মানুষ থেকে আলাদা, তিনি কেন জগতের সমস্ত কিছু থেকে ভিন্ন। কারণ তার জন্ম আলাদা, তার পুনরুত্থান আলাদা, তার মৃত্যু আলাদা, সমস্ত কিছু তিনি ইউনিক। তার মতো ক্ষমতাশালী, শক্তিশালী এই পৃথিবীতে আজ পর্যন্ত কেউ জন্মগ্রহণ করেনি, এই পৃথিবীতে কেউ আর আসবেও না। সুতরাং তিনি হলেন সেই প্রভু যীশু খ্রীষ্ট যিনি স্বর্গের বৈভব ছেড়ে এই পৃথিবীতে আসলেন আপনার এবং আমার মুক্তির জন্য, আপনার এবং আমার পরিত্রাণের জন্য। তিনি তার জীবন ক্রুশে উৎসর্গ করলেন এবং তিনি আমাদের সকলকে আহ্বান করলেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকট আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। তিনি হলেন সেই প্রভু যীশু খ্রীষ্ট যিনি সমস্ত মানুষকে ভালোবাসেন, সমস্ত মানুষের মুক্তির জন্য তার জীবন সেই ক্রুশে উৎসর্গ করেছিলেন। তিনি হলেন সেই প্রভু যীশু খ্রীষ্ট। আজকে আপনি এবং আমি প্রথম কেউ কি কখনো এই প্রশ্ন করেছি? আপনি এবং আমি কখনো কেউ কি এই প্রশ্ন করেছি কে এই প্রভু যীশু খ্রীষ্ট? আমাদের প্রত্যেকেরই প্রতিদিন এই প্রশ্ন করা দরকার। যখন আপনি প্রশ্ন করবেন সেখানে উত্তর খুঁজে পাবেন, এই প্রভু সেই প্রভু যে প্রভু সমস্ত মানুষের জন্য তার জীবন ক্রুশে উৎসর্গ করেছেন, যে তিনি তার জীবন ক্রুশে বলিকৃত করেছেন এবং নিজেকে ডেডিকেট করেছেন, নিজেকে উৎসর্গ করেছেন যেন আপনি এবং আমি পরিত্রাণ পাই, যেন আপনি এবং আমি মুক্তি পাই। সেই প্রভু তিনি আমাদেরকে সেই পরিত্রাণের পথ করে দিলেন। সেই প্রভু যে প্রভু এই পৃথিবীতে এসেছিলেন, শুধু তাই নয়, তিনি আবার এই পৃথিবীতে আসবেন এবং সমস্ত মানুষের জন্য তিনি আসবেন, যেন প্রত্যেকেই মন পরিবর্তন করে, যারা যীশুখ্রিস্টকে ত্রাণকর্তারূপে বিশ্বাস করবে তিনি একমাত্র তাদেরকে নিয়ে আবার তিনি স্বর্গে চলে যাবেন। সুতরাং এই ঘটনার মধ্যে দিয়ে আমরা কি বুঝতে পারি? যিনি জগতে এসেছিলেন আবার আসবেন, তাহলে নিশ্চয় তার সেই অলৌকিক ক্ষমতা বা শক্তি রয়েছে। তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি সাধারণ কোনো লোক নন। আজকে আমি সেই কথা বলতে চাই, আমাদের প্রত্যেকেরই ভাবা উচিত কে এই যীশু খ্রিস্ট। আসুন সেই বিষয় নিয়ে ভাবি, সেই বিষয় নিয়ে চিন্তা করি, সেই বিষয় নিয়ে আমরা তার কাছে ধ্যান করি, প্রার্থনা করি যেন প্রভু তার সান্নিধ্য আমাদের রাখেন। তিনি যখন আবার দ্বিতীয়বার সেকেন্ড কামিং এই পৃথিবীতে আসবেন, সেই সময় যেন তিনি আপনাকে এবং আমাকে তার আশীর্বাদে পূর্ণ করেন, তিনি আমাকে পরিত্রাণ করেন, মুক্ত করেন, তিনি আমাকে তার অনুগ্রহ দয়ার মধ্য দিয়ে তার স্বর্গে আমাকে স্থান দেন। সেই প্রত্যাশা, সেই প্রার্থনা রেখেই আজকের আলোচনা শেষ করছি। ঈশ্বর তার বাক্যের মধ্যে দিয়ে আমাদের সকলকে আশীর্বাদ দান করুন। আমেন।
সম্মানিত সুধী, আমরা প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য YouTube channel Sbanglateach এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে Sbanglateach, সেখানে প্রদান করছি। দয়া করে আপনারা আমাদের লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, এই বাক্য অন্যকে শেয়ার করবেন, যেন প্রত্যেকে এই বাক্য শ্রবণের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ হই। ঈশ্বর তার বাক্যের মধ্য দিয়ে আমাদের সকলকে আশীর্বাদ দান করুন। সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে থাকুন এবং এই বিষয় নিয়ে ভাবুন কে এই প্রভু যীশু খ্রীষ্ট। সকলকে ইম্মানুয়েল।